এই সময় বাজারে প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যাচ্ছে। একই রকম ভুট্টা পুড়িয়ে না খেয়ে একটু অন্যরকম মুখরোচক চাট বানিয়ে খাওয়া যেতেই পারে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই ওজন কমানোর জন্য নানা রকম স্যালাড খেয়ে থাকেন ব্রেকফাস্ট টাইমে। তো এইভাবে ভুট্টা চাট বানিয়েও খেতে পারেন, খুবই হেলদি একটা রেসিপি। আর সন্ধ্যার আড্ডায় এরকম চাট থাকলে তো জমেই যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভুট্টা চাটের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি তিন পিস ভুট্টার দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু সেদ্ধ করে নেব, তার জন্য সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা এই চাটটা ভুট্টা পুড়িয়েও বানাতে পারেন, কিন্তু সেদ্ধ করে বানালে ভুট্টাগুলো অনেকটাই সফট হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এটাকে তিন থেকে চার মিনিট একটু সেদ্ধ করে নেব। এই পর্যায়ে দেখুন ভুট্টাটাকে তিন থেকে চার মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই জলটাকে ছেঁকে নেব। এবার একটি স্ট্রেনারের মধ্যে ভুট্টাটাকে ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে ভুট্টাটা খুবই গরম আছে, খানিকক্ষণ রেখে দেব, তাহলে ভুট্টাটা ঠান্ডা হয়ে যাবে আর জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। যেহেতু ভুট্টার এই চাটটা আমি পাঁপড়ের কোণে পরিবেশন করব, সেই জন্য আমি এখানে গোটা পাঁপড় থেকে অর্ধেক পাঁপড় কেটে নিয়ে পাঁপড়টাকে খুব ভালো করে দুই পিঠটা উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তাই আমি এখানে অর্ধেক পাঁপড়কে খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। পাঁপড়ের দুই পিঠটা খুব ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। পাঁপড়টা সেঁকে নিয়েই সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় এরকম কোণের শেপ তৈরি করে নেবেন, তাহলেই দেখবেন যখনই ঠান্ডা হয়ে যাবে শেপটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এইভাবে খুবই সহজে কোণটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি ভুট্টা চাটটা তৈরি করে নেব, তার জন্য আমি সেদ্ধ করে রাখা ভুট্টাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চার পিস কাঁচা লঙ্কাকে খুব ভালো করে কুচি করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি বাদাম, আমি এখানে সল্টেড বাদামটা ব্যবহার করছি। দিচ্ছি ডালমুট, ছোলার ডালের যে ডালমুটটা হয় সেই ডালমুট আমি এখানে ব্যবহার করছি। খুব বেশি একটা মশলা ব্যবহার করব না, আমি এখানে এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ভুট্টাটা আর সল্টেড বাদাম ব্যবহার করেছি, তার জন্য খুবই সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। দিচ্ছি ধনে পাতা কুচি। আর একটা পাঁপড়কে আমি ওখানে সেঁকে নিয়েছিলাম, সেটাও আমি ভেঙে দিয়ে দিচ্ছি।
চাটটা খেতে চটপটা লাগে, তার জন্য আমি এখানে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। চাটে যদি ঝুরি ভাজা না পড়ে খেতে মোটেও ভালো লাগে না, তো আমি একটু বেশি করে ঝুরি ভাজাটা দিচ্ছি। এখানে আমার সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে সব কিছু উপকরণ মাখিয়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সব কিছু উপকরণ খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এটাকে যে কোনটা তৈরি করেছিলাম পাঁপড়ের, সেই কোণের মধ্যে খানিকটা চাট নিয়ে পরিবেশন করব। এইভাবে আমি প্রত্যেকটা কোণ তৈরি করে নিয়েছি, আর কোণের মধ্যে রেখেই এই চাটটা খেতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই ভুট্টা চাটের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।